ম্যানর, লিখনিতে রয়েছেন ডায়না ইমরোজ লাকি। পার্ট 66। সকাল ঠিক ৮টা বাজে। সূর্যের দেখা তখনও মেলেনি। কিছুক্ষণ আগে একবার দেখেছিল মেঘের আড়াল থেকে কয়েক সেকেন্ডের জন্য উকি দিয়ে আবার লুকিয়ে যায়। চারদিক কুয়াশায় মুড়িয়ে আছে। দূরে দৃষ্টি ফেললে স্পষ্ট কিছু দেখা যায় না, কিন্তু যতটা কুয়াশার দেমাগ ততটা শীতের তেজ নেই। অতিথিরা আসছেন শহর থেকে। আগামীকাল মায়ার বিয়ে। বাড়ির ভেতরে এবং বাইরে দু জায়গায় রান্নার আয়োজন চলছে। এত এত অতিথির সাথে সমস্ত অনুচারীগণ। বিয়ে উপলক্ষে অনুচারী আরও বানিয়েছেন আমজাদ চৌধুরী। গ্রাম এবং শহর তার কিছু পরিচিত প্রশাসন এবং লোকেদের নিমন্ত্রণ করেছেন। ওনারা আগামীকাল আসবেন, কেউ কেউ আজই এসেছে। আমজাদ চৌধুরী মায়ের বিয়ের আয়োজনে এতটুকু ত্রুটি রাখতে চান না। বাড়ি সাজানো থেকে শুরু করে মেয়েকে সাজানো অবধি। তার একমাত্র কন্যা মায়া, তাকে এমনভাবে বিয়ে দিয়েছেন গ্রামের সমস্ত লোক শুধু তাকিয়েই আছে। গ্রামবাসীদের দেখা এই প্রথম রাজকীয়ভাবে বিয়ের আয়োজন চলেছে আলিমনগর জুড়ে। তারা এর আগে এমন আয়োজন দেখেইনি। কেউ কেউ বলে এরকম উৎসবও দেখেনি। উঠোনের হইচই শব্দে ঘুম ভাঙে মীরের। ভোর ৬টার দিকে ছাদ থেকে ফিরে এসে চোখ খুব বুঝেছিল। মাত্র ঘুম ভাঙতেই তার আগে উঠল। ঘরের দরজা হাট করে খোলা থাকায় বাইরে সব দোজানা বাতাসে উড়ে এসে তার কানে বিচ্ছে। চোখ টিপ টিপ করে মেলে চারদিকে তাকায়। আহির একটা বই হাতে পায়চারি করছে। মীর তার দিকে বিরক্তি নিয়ে তাকায়। গতকাল থেকে আধমরা মানুষের মতো আচরণ করছে, যা মীর মোটেই ভালো লাগছে না। সে কম্বলের উম ছেড়ে উঠে পড়ল। পরনে শুধু স্যান্ডো গেঞ্জি, বালিশের পাশে রাখা শার্ট পরে নিল। তীব্র শীত থাকলেও তাকে যেন খুব সহজে শীত ছুঁতে পারে না। খাট থেকে নেমে আহিরকে লক্ষ্য করে বলল, আমরা একটু পর বাইরে বের হব। কোথায়? আহির বইয়ের পাতায় চোখ রেখেই প্রশ্ন করল। যেতে যেতে বলবো, এখন চলো নাস্তা করে আসি। আমি পরে খাবো, তুই যা। মীর আহিরকে জোর করলো না। সে হাত মুখ ধুয়ে বৈঠকখানে আসে। বৈঠকখানে বসে আছেন আমজাদ, থমাস, গ্রামের কিছু মুরব্বীরা, সাথে প্রশাসনের লোক। আমজাদ ওনাদের সাথে কথা বলছেন। মীর গিয়ে অপর পাশের সোফায় বসে। বসার ধরন এমন যেন সে বৈঠকের মূল বক্তব্য রাখবে। ঘাড় ঘুরিয়ে একবার রান্নাঘরের দিকে তাকালো। শালুক সহ অনেকজন কাজ করছে। শালুক হাতে চায়ের সাথে শেফালি কয়েক পদের নাস্তা তৈরি নিয়ে হাজির হয় বৈঠকখানায়। অতিথিসহ আমজাদ, থমাস ওনাদের নাস্তা দেবেন। শালুক একটা নাস্তার প্লেট, এক কাপ চা নিয়ে মীরের কাছে এলো। তার পাশে বসে। মীরের চোখে দুটো মাত্রাতিরিক্ত লাল। তা দেখে শালুক বললেন, চোখ লাল কেন? রাতে নিশ্চয়ই ঘুমাসনি? কতবার বারণ করেছি রাত জাগবি না, বলে শালুক নিজ হাতে মীরকে খাইয়ে দিতে শুরু করলো। মীর কিছু বলল না, ভাবছে গতকাল রাতের কাণ্ডগুলো। জয়তুন বোধম এখনও শালুককে কিছুই বলেনি। বললে মীর ভীষণ লজ্জায় পড়বে। মীর যে কোনো কারণে শালুকের সামনে লজ্জাবোধ করে। শালুক লোকমা মীরের দিকে এগিয়ে দিচ্ছে। সে বাচ্চাদের মতো কোনো প্রতিক্রিয়া না করে হা করে দিচ্ছে। শুধু একটু পরপর সিঁড়ির দিকে দেখছে। জয়ন্তম বেগম এলো বলে গতকাল রাতে তাকে সতর্ক করতে পারেনি। এখন একটু একটু ভয় হচ্ছে শালুকের জন্য। বলতে গেলে ভয়ের মাত্রাটা বেশি। শালুক মীরের হাবভাব দেখে বললেন, তোর কি গলায় সমস্যা হলো? কেন ছোটো মা, কথা বলছিস না কেন? খাচ্ছিলাম যে। বাবা, আমার ছেলে ভদ্র হলো কবে থেকে? অভদ্র কবে ছিলাম? তোমার মেয়েও আমাকে অভদ্র বলে। শালুক হাসলেন। তিনি যত্ন করে মীরকে খাওয়াচ্ছেন। দৃশ্যটি দেখছেন থমাসন। তিনি শালুক এবং মীরকে দেখে হাসেন। মীর শালুককে পেয়ে যেন তার বাবাকে ভুলেই গেছে। তবে এতে তার আক্ষেপ হচ্ছে না, বরং খুশি হচ্ছেন তিনি। তার ছেলেটা ছোটবেলা থেকে মায়ের আদর স্নেহ থেকে বঞ্চিত যেন আজ তার মায়ের প্রতিচ্ছবি হিসাবে যেন শালুককে পেয়েছেন। উনি আড়ালে হেসে চোখ সরালেন। মীর থমাসনের চাহনি লক্ষ্য করছিল এতক্ষণ। মুখে তোলা খাবারটা গিলে শালুকের দিকে চেয়ে চোখ নত করে বলল, ছোট মা, একটা কথা বলবো? বল। শালুকের চোখ প্লেটে। মীর গলা পরিষ্কার করে ঢুকিয়ে বলল, আমার বাবা ওই যে থমাসন বসে আছেন, ওনার স্ত্রী নেই, মানে আমার মা নেই। তুমি আমার মা, তাই না? এটা নতুন কি? তোর মা চলে যাওয়ার পর তোকে আমি কোলেপিঠে মানুষ করেছি। হঠাৎ এই কথা কেন? আসলে ছোট মা, তুমি অনেক সুন্দরী নারী। আমার বাবা তো একাকী আছেন, ওনার ছেলেকে তুমি তোমার করে নিয়েছ। বলছি এখন যদি ওনার ছেলের বাবাকেও তুমি আপন করে নিতে, বলে মীর পুনরায় ঢোক গেল। এরপর সামনে থাকা গ্লাসে জলটা পুরোপুরি ঢকঢক করে খেয়ে নেয়। শালুক হাত থামিয়ে চোখ স্থির করে মায়ের দিকে তাকালো কঠিন দৃষ্টিতে। মীর বলল, ওভাবে কি দেখছো? ভালোই তো কথা বলেছি। থমাসন বেশ হ্যান্ডসাম, তোমার সাথে মানাবে। শালুক বললেন, আজকাল তুই বড্ড পেকে গেছিস। কাঁচা থেকে লাভ কি? কাঁচা জিনিস মানুষ পছন্দ করে না। যা, আমার চোখের সামনে থেকে চলে যা তো। আর আমাকে ছোটো মা বলে ডাকবি না, তবে ছোটো খালা বলে ডাকবো। বেয়াদব ছেলে, আমার মেয়েও তাই বলে।
বলবেই তো, বুদ্ধিশুদ্ধি সব গেছে, মুখে কিছু আটকায় না। মীর অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তখন চোখ পড়ে সিঁড়ির দিকে। জয়ন্তম বেগম নিচে আসছেন। উনি নিশ্চয়ই এখন শালককে গতকালের ঘটনা বলে দেবেন। বিনিময়ে মীর কাণ্ডলা খাবে নিশ্চিত, সাথে লজ্জাবোধ বিনামূল্যে। মীর এদিকে ওদিকে তাকালো, জয়ন্তনের সাথে চোখের সামনে থেকে পালাতে চাইল, কিন্তু চেষ্টা বৃথা গেল। মীর কোথাও না গিয়ে শালকের আঁচলের নিচে মাথা লুকায়। শালক বললেন, কি করছিস? আঁচলের আড়ালে লুকালি কেন? দাদুকে বলো না আমি এখানে। কেন? আরে বলছি না, বলো না, ব্যাস। জিজ্ঞাসা করলে রাফিদের নাম বলবে। আমার রান্নাঘরে যেতে হবে, অনেক কাজ আছে, বলে শালক মীরের মুখ থেকে আঁচল সরিয়ে নিলেন। জয়ন্তন বেগম এসে পাশে বসেন তাদের। জয়ন্তন শালককে লক্ষ্য করে বললেন, বৌমা তোমার লাগে কথা আছে। তুমি যাও ছোটো মা, কোনো কথা নেই, বলে মীর আলগোছে হাতে ছুঁয়ে শালকের রান্নাঘরের দিকে নিয়ে যায়। ফিরে এসে জয়ন্তনের কাছে তার কানের কাছে মুখ নিয়ে বলে, শোনো বুড়ি, গতকাল রাতের ঘটনা তুমি ছোটো মায়ের কাছে বললে তোমার অবস্থা করুণ করে ফেলবো। মানে যেটা তোমার নাতির সঙ্গে করতে চেয়েছি ওটা তোমার সাথে করব। আহির ও মীর চৌধুরী বাড়ি ছেড়ে পূর্ব দিকের রাস্তা ধরে হাঁটছে। তাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, তবু যেন হাঁটছে অজানা পথে। আহির বিরক্ত হচ্ছে পথে বা বাড়াতে। সে এখন ঘর থেকে বের হতে চায়নি, মীর জোর করে বের করেছে তাকে। মীর কোথায় যাবে জিজ্ঞাসা করলে বলেনি। আহির ও মীর গৌরীদের বাড়ির অতিক্রম করে হাঁটছে। আহির জিজ্ঞাসা করলো মীরকে, আচ্ছা কোথায় যাচ্ছিস তুই? মাস্টারের বাড়ি। আবার ওই বাড়িতে কেন? মাস্টারের বড় ছেলের সাথে কথা বলতে যাব। কেন? ও নাকি মায়াকে পছন্দ করে, ওরা হাত পর্যন্ত ধরেছে। তাতে তোর কি? মায়ের তো বিয়ে হয়ে যাচ্ছে, ওর জন্য তুই একটা ছেলের সাথে ঝামেলা বাঁধাতে এসেছিস? হ্যাঁ, অনেকদিন হয় কাউকে মারধর করি না, আজ করতে ইচ্ছে করছে। মীর, আর চল না ভাই, বলে তারা এগোয় মাস্টারের বাড়ির পথে। যেতে যেতে দেখা হয় রাফিদের সাথে। কারখানায় কিছু অসম্পূর্ণ কাজ শেষ করে জলদি বাড়ি ফিরছিল। অর্ষের পৃষ্ঠায় চিপে আহির মীরকে দেখে দাঁড়ায়, বলল, তোরা কোথায় যাচ্ছিস? মাস্টারের বড় ছেলেকে, ওর সাথে দেখা করতে এসেছি। ওকে দিয়ে তুই কি করবি? আমার দরকার আছে। বলবি কোথায়? নয়তো ওর বাড়ির দিকে গিয়ে জিজ্ঞাসা করছি। রাফি জবাবে কিছু না বলে শুধু ভ্রু উঁচিয়ে তার দিকে তাকিয়ে রইল। মীর পুনরায় বলল, তুই তাকিয়ে থাক, আমি আসছি, বলে মীর ব্যস্ত পায়ে হেঁটে যায় মাস্টারের বাড়ির দিকে। বাড়িতে কাউকে দেখা যাচ্ছে না, বিয়ে বাড়িতে হয়তো। মীর ধারণা করলো। পরপর দুটো ঘর, একটা ঘরে দরজা খোলা। মীর গলা উঁচিয়ে ডাকতে শুরু করলো, কেউ আছেন কিনা বলে।
সেকেন্ড কয়েক পার হওয়ার পর একজন ছেলে বেরিয়ে এলো। দেখতে রোগা পাতলা, গায়ের রং ফর্সা, মুখমণ্ডলের আকৃতি খুব একটা অসুন্দর নয়। মীরের সামনে এগিয়ে বলল, মাস্টারের বড় ছেলে কে? আমি। ছেলেটা বলল। বলতে না বলতেই ওর গালে কষিয়ে থাপ্পড় মারল মীর। হঠাৎ থাপ্পড়ে ছেলেটা থ হয়ে গেল। বা হাতটা গালের মধ্যে ছুঁয়ে ধরলো, চোখ দুটো বড় বড় করে বলল, আপনি আমায় মারলেন কেন? তুই মায়াকে পছন্দ করিস? ওকে ছুঁয়ে দেখেছিস? তোকে তো আজ মেরেই ফেলবো। বলে ওর কলার চেপে ধরতেই রাফিদ ও আহির মীরকে থামায়। রাফিদ বলল, ভাই তুই পাগল হয়ে গেছিস, ওকে কেন মারছিস? মীর ও আহির রাফিদকে সরিয়ে দিয়ে ছিটকে পড়ল। পুনরায় ছেলেটার কলার চেপে ধরে বলল, যে হাত দিয়ে মায়াকে ছুঁয়েছিস ওই হাত জোর করে ওর কাছে মাপ চাইবি, আর ওকে মা ডেকে আসবি, কারণ মেয়েরা মায়ের জাত। মাস্টারের ছেলে একথা জবাব দিল, সবাই মা হয় কি করে? বলতেই মীর আবার ওকে থাপ্পড় দিল। সব মেয়ে মা না হলেও ও তোর মা, বুঝেছিস? বুঝেছি, কিন্তু আমি কখনো তাকে ছুঁইনি, পছন্দ করি না। এই সংবাদ আপনাকে কে দিল জানি না, তবু আমি তাকে মা ডেকে হাফ ছেড়ে বাঁচতাম। মাফ চেয়ে আসবো বাপরে, বলে সাধু কাঁদো কাঁদো কণ্ঠে। মীর এই কর্মকাণ্ডে রাফিদ ও আহির অসন্তুষ্ট হলো, তবু যেন মীরের কিছু যায় আসে না। তারা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে এগিয়ে গেল। গৌরীদের বাড়িতে মানুষের ভিড়, আশেপাশে মানুষ দৌড়াদৌড়ি করছে গৌরীদের বাড়ির দিকে। মীর তারা আগ্রহ নিয়ে এগিয়ে গেল। যত এগোচ্ছে গৌরীর কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। কান্নার শব্দে তাদের পা চলা আরও দ্রুত গতিতে বেড়ে গেল। এগিয়ে দেখল উঠানে খাটিয়ে কারো মৃতদেহ রাখা, সাদা চাদরে মুড়িয়ে কাউকে চিরনিদ্রায় শয়িত করে রাখা হয়েছে। গৌরী পাশে বসে কাঁদছে, তার পাশে মায়া এবং উপস্থিত চৌধুরীর বাড়ির অনেকে। গৌরীর কান্নায় চারপাশ হঠাৎ স্তব্ধ হয়ে গেল। আশেপাশে সবার চোখে জল। এখন থেকে ঠিক কয়েক ঘন্টা আগেই গৌরীর মা জীবিত ছিলেন আর পাশেই শুয়েছিলেন রাতে। গত কিছুদিন ধরে তার পেটটা চরমভাবে ফুলে উঠেছিল। একজন হাকিম বলেছিল শরীরে অনেক রোগ, শেষমেশ লিভার পর্যন্ত নষ্ট হয়ে গেছে, ফলে পেট ফুলে গিয়েছিল। গতরাতে গৌরীকে তার মা বলেছিল, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না, কিছু তো খাইতে পারি না, খাইলে হজম হয় না, আমার কষ্ট হয় রে মা, আমি দুনিয়া দিয়ে চলে যাবো, আমার মৃত্যু কথা ভাইবা আমার কষ্ট হয় না রে, কষ্ট হয় যখন ভাবি আমি মইরা গেলে তোর আপন বলতে কেউ থাকবো না। গৌরী শুধু নিঃশব্দে অঝরে কান্না করেছিল।
কিন্তু তার মাকে কিছু বুঝতে দেয়নি। প্রতিক্রিয়ায় তার মাকে নিশ্চিন্তে ঘুমাতে বলে। তার মাও ঘুমিয়ে যায়। কে জানতো এটাই তার মায়ের শেষ ঘুম। গৌরী সকালে উঠে নাস্তা তৈরি করেছিল। এরপর তার মাকে ডাকতে গেলে তার কোনো সাড়া পেল না। গৌরী চিৎকার করে উঠেছিল তখন। কোথায় যাবে, কোন দিকে যাবে কিছু বুঝে উঠতে পারছিল না। মনে হয়েছিল গোটা দুনিয়ায় চাপ তার মাথার উপর এসে পড়েছে। তার চিৎকারে পাথরের মানুষগুলো ছুটে এসেছিল। তারা দেখলো অসহায় গৌরীকে। তাদের মধ্যে একজন গিয়ে জ্যোতির বাড়িতে খবর দিল তৎক্ষণাৎ। গৌরী কাঁদছে, তার কান্না যেন আজ থেকে শুরু। বেঁচে থাকবে কিনা নিশ্চিত নয় যেন। তীব্র ব্যথা জমেছে বুকে। দুনিয়ার বুকে মা ব্যতীত আপন যেন কেউ নেই। কতই না ভালোবাসত তাকে। গৌরী যখন ছোটবেলায় স্কুলে যেত, তার মা দীর্ঘ পথ চেয়ে থাকতো তার অপেক্ষায়। তার ফেরার সময় হলে রাস্তার দিকে এগিয়ে গিয়ে দাঁড়াতো। গৌরী কোথাও বের হলে বারবার সাবধান করতো, মা রে সাবধানে যাইস, তোর কিছু হইলে আমার কি হইব। নিজে না খেয়ে তাকে খাওয়াতো। শহরে থাকতে যখন অন্যের বাসায় কাজ করতেন তখন তার মা হতে অনেক কাজ করত। সেও বাড়ির দূরত্ব ছিল বেশ অনেকটা। তিনি গাড়ি ভাড়া বাঁচিয়ে সেই টাকা দিয়ে গৌরীর জন্য খাবার কিনতেন। নিজে ওষুধ না খেয়ে গৌরীর স্কুলের ফি দিতে। গৌরীর এখনও মনে পড়ে সেই দিনের কথা। সে বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে তার মেয়ে সে নিঃশ্বাস পর্যবেক্ষণ করত আর সে একা একা হাসত। আজ মনে পড়ে সেই দিনগুলো, তার মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে যেন ভেসে উঠেছে। তার মায়ের কণ্ঠস্বর ভেসে উঠেছে কানের কাছে। তার চোখের সামনে তার মা মৃতদেহটা নিয়ে কত শান্তিতে ঘুমিয়ে আছে, অথচ তার বুকটা যেন জ্বলছে, জ্বলে পড়ে খাড় খাড় হয়ে যাচ্ছে। মায়ের মতো কি হবে আর? কাকে মা বলে ডাকবে? কে তার ভালো মন্দের খোঁজ নেবে, চিন্তা করবে? আর যে তার কেউ রইল না। গৌরীর মা চলে গেছে তাকে ছেড়ে। তার থেকে কষ্ট হচ্ছে তার মা বেঁচে থাকাকালীনের কথা ভেবে। মানুষের রোগে ভোগে কতটা ছটফট করেছে। মাঝে সাঝে বলতো, গৌরী রে, আমার পেটের মধ্যে অনেক যন্ত্রণা হইতেছে, অনেক ব্যথা হয়। পেট কখনো ফুলে যেত তীব্র পরিমাণে, ওষুধ খেলে কিছুটা কমতো, আবার ফুলে যেত। এভাবে তিলে তিলে শেষ হলেন তিনি। হারিয়ে গেছেন প্রাণপ্রিয় মেয়ের থেকে। আর যে চাইলেও তার আদরের কন্যার খোঁজ নিতে পারবেন না, ফিরে আসবে না সে ভেবেই বাঁধ ভাঙার মতো কান্নায় অথৈ জলে হারিয়ে যাচ্ছে গৌরী। আশেপাশে কিছু মহিলারা বড় বড় করছে, মায়ের মতো কেউ হয় না। আজ গৌরীর মা নেই, ও কেমনই ছটফট করতেছে। আর কেউ থাকতেও মূল্য বোঝে না। হয়তো লোকে কয় মায়ের মূল্য দাও, মা একবার চলে গেলে আর মায়ের মতো কাউরে পাইবা না। একবার চলে গেলে আফসোস ছাড়া আর কিছু করার থাকবো না।
আফসোস শব্দটা গেল গৌরীর কানে। আজ তার আফসোস হচ্ছে, তার মায়ের জন্য সে কিচ্ছু করতে পারেনি। চোখের সামনে একটু একটু করে ডুকরে ডুকরে মরেছে তার মা। গৌরী ফিসফিস করে বলল, মা রে, চলে গেলে আমায় ছেড়ে, আমার এত বড় শাস্তি দিতে পারলে? পৃথিবীর মায়া ত্যাগ করার আগে একবার আমার সংসার সংবাদ দেওয়া যেত না, তবে আমিও দুনিয়ার মায়া ত্যাগ করতাম। ও মা, স্বার্থের মতো আমায় রেখে চলে যেতে পারলা? আমি আজকে দুনিয়ার বুকে চিরতরে একা হয়ে গেলাম। আমার নতুন এক পরিচয় তৈরি হয়েছে। আমি এতিম। গতকালও আমি এতিম ছিলাম না, তবু যেন এতিমের মতো অনুভূতি হতো না। একটা শক্তি তেজ ছিল আমার মধ্যে, আজ যেন সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছে। মনটা চাইছে সব শেষ করে ফেলতে। আমার ভেতরে আর কোনো শক্তি রইল না মা। হয়তো দুনিয়ার বুকে আমিও আর থাকতে পারবো না। চলে আসছি শীঘ্রই তোমার কাছে। গৌরী চোখের জল মুছে ডুকরে ওঠে। মায়া গৌরীকে জড়িয়ে ধরে রেখেছে। তার মায়ের শেষ বিদায়ের আয়োজন করার জন্য আমজাদ চৌধুরী ব্যতীত কেউ নেই। উনি রাফিদকে লক্ষ্য করে বললেন, গৌরীর মায়ের শেষ বিদায়ের ব্যবস্থা করো। বলে থেমে তিনি একবার জয়ন্তনের দিকে তাকালেন। হৃদয়টা যেন ভার হয়ে গেছে তারও। একই সাথে রাফিদ ঘুরে তাকালো শালুক বেগমের দিকে। তার চোখের কোনো জল। আহির থমকে দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না যেন। মীর ঘুরে আহিরের দিকে তাকিয়ে তার কাঁধে হাত রাখে। মীর গৌরীর মায়ের লাশের দিকে তাকিয়ে বলল, মা ব্যতীত গোটা পৃথিবীটা আস্ত একটা অন্ধকার বন্দিশালার মতো। পর্বটা কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে।